আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে শুকনো বাজার সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায়, কোনো রকম পোকাও ধরবে না বা নষ্টও হবে না। রমজান মাস তো চলেই আসলো, এই তো ইমনের আব্বু রমজানের সামান্য কিছু বাজার নিয়ে এসেছে। এই যে চিনি, মিঠাই বা যেগুলা ঘরে আছে ওগুলা বাদে যা যা প্রয়োজন ওইগুলো আর কি এনেছে আজকে। আর এখানে যা কিছুই এনেছে সব কিছুই দুই প্যাকেট করে এনেছে, কারণ এক প্যাকেট করে থাকবে আমাদের ঘরে আর এক প্যাকেট চলে যাবে হচ্ছে আমার শাশুড়ি বা শ্বশুর শাশুড়ির ঘরে। তো এখন আমি এক একটি প্যাকেট একটা জালির ভিতরে রাখতেছি, এগুলো আমার শ্বশুর শাশুড়ির ঘরে দিয়ে আসব। তো এখানে রয়েছে বুট, ভেষণ, চিরা, শরবত খাওয়ানোর জন্য ইসবগুলের ভুসি, তারপরে খেজুর আরও ইত্যাদি। এছাড়াও আমাদের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োগুলো শেষ হয়ে গিয়েছে, তাই এগুলাও এনেছে। তো এখন আমি সব শুকনো বাজারগুলোকে এক একটি বলের ভিতরে এক এক ধরনের শুকনো বাজার রেখে দিয়েছি। এগুলো সব আমি রোদে দিয়ে দিয়েছি। এখানে বাদাম ও বুট এগুলো যদি ভালোভাবে রোদে শুকানো হয় তবে বাদাম ও বুট কোনো কিছুতেই কোনো রকম পোকা ধরবে না ও নষ্ট হবে না। এই যে দেখেন প্রচণ্ড রোদ উঠেছে, আর এই প্রচণ্ড রোদের ভিতরে আমি এই শুকনো বাজারগুলো শুকাতে দিয়েছি। আর এই যে ভিডিওর ভিতরে শুনতে পাচ্ছেন আমার বাচ্চার শব্দ, ও আসলে প্রতি ভিডিওর ভিতরে দু একটু শব্দ আসবেই, কারণ আমি ভিডিও করার সময় ও আমার সাথেই থাকে। বাচ্চা মানুষ তো কোথায় যাবে, আর ওকে চুপ করতে বললেও ও চুপ করে না, ছোট বোঝে না তো। আর ইমাম এই শুকনো বাজারগুলো ধরার জন্য খুব চেষ্টা করতেছে। ও যদি এই শুকনো বাজার ধরতে পারে, বিশেষ করে যদি মরিচের ফাঁকিগুলো ধরতে পারে, তাহলে তো একদম শেষ হয়ে যাবে জ্বলে পুড়ে। আর আমি এগুলোকে কিছুক্ষণ পর পর এসেই নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর আমি সবসময় আমাদের যখন শুকনা বাজার বাজার থেকে নিয়ে আসে তখনই এগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে বরমের ভিতরে সংরক্ষণ করি, এতে করে কোনো রকম পোকাও হয় না। তো আমি এগুলোকে রোদে থেকে নিয়ে এসেছি। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভেষণ এগুলোকে খুব ভালোভাবে চালনির সাহায্যে চেলে তারপরে বরমের ভিতরে ভরবো। আর এই চালনির সাহায্যে চালার মাধ্যমে এর ভিতরে যদি কোনো রকম চুল বা অন্য কিছু থাকে তাহলে ওগুলো বের হয়ে যাবে বা ফেলে দিতে পারবো। আবার এছাড়াও যখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আনা হয় তখন কিন্তু এগুলা একটা দলা দলা ভাব থাকে, আর চালার ক্ষেত্রে এই দলা দলা ভাবটা কিন্তু থাকবে না, একদম মিহি হয়ে যাবে। তো আমি সব ভিডিও আর কি দেখাচ্ছি না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে সেই জন্য। তো ওই যে তেজপাতাগুলোকেও আমি একটা বরমে ভরে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করা যাবে, এখানে অনেকগুলো আছে। আর এগুলো যদি শুকানো হয় এতে কিন্তু এই পাতাগুলো নষ্ট হবে না, ঘ্রাণ এবং সুবাস সব কিছু কিন্তু একদম সেমই থাকবে যতদিনই না ব্যবহার করি না কেন। আর যেসব বাজারগুলো আমাদের বারো মাসেই প্রয়োজন সেগুলো কিন্তু আমরা একটু একটু করে না কিনে একেবারে বেশি করে কিনলে এতে আমাদের খরচটাও অনেক কম পড়ে। তবে সেগুলোকে বেশি করে কিনে আবার সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, না হয়তো আবার নষ্ট হয়ে যাবে। এভাবে রোদে শুকিয়ে চেলে চুলে তারপরে বরমের ভিতরে ভরতে যদি একটু সময় লাগে বা কষ্ট হয়, তারপরও যদি একেবারে এভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু অনেক দিন ভালো রাখতে পারবেন এই শুকনো বাজারগুলো। আর এসব কাজগুলো কিন্তু মহিলাদেরই করতে হয়, পুরুষেরা তো যখন যেটা প্রয়োজন আনতে বললেই তারা এনে দেবে। আর মহিলাদের সেটা ভালোভাবে সংরক্ষণ করে রাখতে হবে যাতে অনেক দিন ভালো রাখা যায় বা একই জিনিস অল্প জিনিস অনেক দিন ধরে ব্যবহার করা যায়। এইগুলো সব বুদ্ধি খাটিয়ে মহিলাদেরই কিন্তু চলতে হয়। আর আসলে আমরা মহিলারা কিন্তু অনেকেই একটু আলসামি হয়ে থাকি, কারণ আমি আমাকে দিয়েই বুঝাই, আমি কিন্তু এর আগে অলসতা করে আমি কিছু বুট নষ্ট করে ফেলেছিলাম। মানে কিছু বুট এনেছিল, ওগুলা আমি ওই প্যাকেটের ভিতরেই রেখে দিয়েছিলাম, কোনো রকম বরমের ভিতরেও রাখি নাই বা রোদও শুকাই নাই। তো কিছুদিন পরে দেখি সেই বুটগুলা সব পোকা হয়ে গিয়েছে। তারপর আর ওগুলোকে কি করব, সব ফেলে দিয়েছিলাম এবং খুবই আফসোস হয়েছিল যে কেন যে অলসতা করলাম। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই যে বেসনগুলোকে চালনির সাহায্যে চেলে নেব। আর আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরা ভিডিওর সাথেই থাকুন, দেখতে পাবেন যে এই বেসনের ভিতর থেকে কতগুলো ময়লা বের হচ্ছে। আমরা যখন এসব শুকনো বাজার কিনে আনি তখন কিন্তু বাজারে এগুলা অনেক বড় বস্তার ভিতরে রাখা থাকে, ওখানে ময়লা আবর্জনা তো থাকবেই তো একটু, আর এটা স্বাভাবিক। তো আমাদের বাড়িতে এনে এগুলাকে খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে খেতে হবে। তাছাড়া বাংলাদেশের সকল খাবারগুলো কিন্তু এখন পর্যন্ত প্যাকেটজাত সম্পূর্ণ হয়নি। আর আমরা এই সকল বাইরের খাবার খেয়ে আমাদের কিন্তু বেশি রোগবালাই হয়ে থাকে। সকল ধরনের খাবার কিন্তু প্যাকেটজাত করলে এবং প্যাকেটের সাথে ডেট নির্ধারণ করা হলে আর এসব সমস্যায় আমাদের ভুগতে হয় না। তো ভেষণগুলো চালার পরে দেখেন এর ভিতরে থেকে কীরকম ময়লা বের হয়েছে। আর অন্য সময় আমি আরও বেশি ময়লা পেয়ে থাকি, সেই তুলনায় আজকে একটু কমই ময়লা বের হয়েছে। একটু ভালোভাবে খেয়াল করলে ময়লাগুলো দেখতে পাবেন। তো আমি সবগুলো শুকনা খাবার ভালোভাবে রোদে শুকিয়ে চেলে চুলে তারপর বয়মের ভিতরে ভরে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো করে এর মুখ আটকিয়ে তারপরে রেখে দিব। আশা করি এইগুলা একদম আগামী বছর পর্যন্ত কোনো রকম নষ্ট হবে না বা পোকাও ধরবে না। তো আজকে আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।